হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। তো আজকের এই ভিডিওতে দেখব যে আপনারা যারা অনলাইনে বিজনেস করে থাকেন, অবশ্যই আপনারা অনলাইনে বিজনেসের ক্ষেত্রে অবশ্যই আপনাদের প্রয়োজন পারফেক্ট একটি ল্যান্ডিং পেজ বা পারফেক্ট একটি ওয়েবসাইট, তো যাটা আপনার সেলকে দ্বিগুণ করে দিবে। ল্যান্ডিং পেজে অবশ্যই যদি আপনারা কোনো প্রোডাক্ট সেল করেন, সেই ক্ষেত্রে ল্যান্ডিং পেজে আপনারা প্রচুর পরিমাণ অর্ডার পেয়ে থাকবেন বা প্রচুর পরিমাণ সেলস পেয়ে থাকবেন। তো আপনাদের জন্য দরকার কাস্টম একটি ল্যান্ডিং পেজ। তো আপনি কিভাবে ল্যান্ডিং পেজ তৈরি করবেন বা কোন জায়গা থেকে তৈরি করবেন সম্পূর্ণ প্রসেস দেখে দিব আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি কন্টিনিউ করার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দিবেন। এছাড়াও কিন্তু আপনারা অনেক সুন্দর সুন্দর ডিজাইন করে নিতে পারবেন তাদের কাছ থেকে। তো আপনারা কিভাবে করবেন সম্পূর্ণ প্রসেস দেখাবো। তো ফার্স্ট অফ অল আমরা চলে যাবো আমাদের ডিজাইনটার উপরে। তো এটা হচ্ছে পাঞ্জাবি সেলের ডিজাইন। তো দেখেন এখানে কত সুন্দরভাবে একটা ডিজাইন করা হয়েছে, বাট এখানে একটা ইমেজ ইউজ করা হয়েছে, এখানে পাঞ্জাবিগুলো ইউজ করা হচ্ছে। দেন এখানে কিন্তু প্রাইসটা লেখা আছে, কি প্রাইস, ওখানে প্রাইস লেখা আছে। তারপর হচ্ছে এখানে কাপড়ের কোয়ালিটিগুলো লেখা আছে। তারপর হচ্ছে এখানে অনেক সুন্দর করে অনেক ডিজাইন, মানে আপনারা যে টেক্সটগুলো লিখতে চাচ্ছেন সেই টেক্সটগুলো চাইলে এখানে আপনারা বসায় দিতে পারেন। তো তারপরে কিন্তু এখানে দেখেন আপনাদের যে প্রোডাক্ট আছে, আপনারা চাইলে এখানে প্রোডাক্টের ছবিগুলো ইউজ করতে পারেন। তো এখানে কিন্তু সুন্দর একটা স্লাইডার ইউজ করা হয়েছে। তো আপনার প্রয়োজনে চাইলে আপনাদের এখানে ছবিগুলো বসে একটা স্লাইডার দিতে পারেন, যে পাঞ্জাবিগুলো অবশ্যই কাস্টমারের চয়েস করবে এরকম কিছু পাঞ্জাবি পিক তুলে বা মডেল দিয়ে পিক তুলে আপনারা কিন্তু চাইলে এখানে স্লাইডারে ইউজ করতে পারেন। আপনারা যে পাঞ্জাবি বা যে প্রোডাক্টটি সেল করেন, ঠিক আছে, সো সেই প্রোডাক্টের ছবিগুলো এখানে চাইলে আপনারা দিতে পারেন। তারপরে কিন্তু এখানে রয়েছে অর্ডার করতে ক্লিক করুন। তো এখানে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমাদের চেক আউট পেজে নিয়ে যাবে, ঠিক আছে, যেখান থেকে তারা অর্ডার করতে পারবে। তারপরে এখানে রয়েছে কাস্টমার রিভিউ। তো আপনারা চাইলে এখানে দেখেন কত সুন্দরভাবে কাস্টমার রিভিউ দেওয়া আছে। তো আপনারা চাইলে আপনাদের কাস্টমারের রিভিউগুলো এখানে অ্যাড করে দিতে পারেন। তো এখানে কাস্টমারের রিভিউগুলো দেওয়া আছে, তো আপনারা চাইলে এখানে কাস্টমার রিভিউগুলো দিতে পারেন। তারপরে এখানে কিন্তু একটা SMS দেওয়া আছে, অফার শেষ হয়ে যাওয়ার আগে অর্ডার করুন, ঠিক আছে। তো এখানে কিন্তু ফর্মটা দেওয়া আছে। তো দেখেন এখানে কত সুন্দরভাবে ফর্মটা সাজানো আছে। এখানে নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং এখানে শিপিং অ্যাড্রেস। তো আপনার চাইলে যদি কোনো কেউ যদি আপনার চাচ্ছেন যে ফ্রি হোম ডেলিভারি লিখতে, তো অবশ্যই এখানে ফ্রি হোম ডেলিভারি লিখে দেওয়া যাবে, কোনো প্রকার সমস্যা নেই। অথবা চাইলে যদি আপনারা এখান থেকে ডেলিভারি চার্জ নিতে চান তাহলে হচ্ছে ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা, ঠিক আছে। তো আপনারা যদি প্রাইসটা চেঞ্জ করতে চান, অনেকেই দেখা যাচ্ছে যে ঢাকার ভিতরে 60 টাকা রাখে, ঢাকার বাইরে 150 টাকা রাখে, ঠিক আছে, অনেকে অনেকভাবে রাখে। তো আপনারা চাইলে এগুলো প্রাইসগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন। তারপর হচ্ছে এখানে দেখেন কত সুন্দরভাবে সাজানো আছে, এখানে প্রোডাক্টের ছবিটা দেওয়া আছে এবং এখানে কিন্তু প্রোডাক্টের টাইটেলটা দেওয়া আছে এবং প্রোডাক্টের প্রাইসটা দেওয়া আছে, ঠিক আছে। তারপরে কিন্তু এখানে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, যদি কেউ ক্যাশ অন ডেলিভারিতে দিতে চাচ্ছেন প্রোডাক্টটা, অনেকে কি করছে যে প্রোডাক্টের ফুল প্রাইসটা নিয়ে নিতেছে বিকাশের মাধ্যমে। তো আপনার চাইলে এখানে বিকাশ, নগদ, রকেট, উপায় বা অটো পেমেন্ট গেটওয়ে কিন্তু আপনার অ্যাড করতে পারেন, ঠিক আছে। যদি আপনারা তাদের কাছ থেকে ওয়েবসাইটে মানে ল্যান্ডিং পেজ তৈরি করে নেন, অবশ্যই তারা আপনাদেরকে সাজেস্ট করবে অটো পে মানে অটো পেমেন্ট গেটওয়ে যে ওয়েবসাইট রয়েছে, ট্রাস্টেড ওয়েবসাইট, সেই ওয়েবসাইট তারা প্রোভাইড করবে। তো আপনারা চাইলে তাদের কাছ থেকে ওয়েবসাইট বানানোর সময় যদি বলেন যে ভাই আমি হচ্ছে অটো পেমেন্ট গেটওয়ে রাখতে চাচ্ছি বাট এখানে আমাকে বসায় দেন, তাহলে ওনারা একটা বসায় দিবে। তারপরে দেখেন এখানে অর্ডারটি সম্পূর্ণ করুন, এখানে ক্লিক করলে জাস্ট হচ্ছে অর্ডারটি সম্পূর্ণ হয়ে যাবে। তো আমরা এটা দেখাইতেছি কী হবে। তারপরে এখানে দেখেন ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ। তো এটা হচ্ছে ফেসবুক পেজ, আপনারা যদি চান ফেসবুক পেজের লিঙ্ক এখানে অ্যাড করে দিতে পারবেন। তারপরে এখানে হচ্ছে মেসেঞ্জার, যদি আপনারা লাইভ চ্যাট, অনেকে কিন্তু সমস্যা পড়লে যে আপনাদের সাথে যোগাযোগ করতে পারে এরকম একটা তো আপনার জাস্ট এখানে মেসেঞ্জারের লিঙ্কটা অ্যাড করে দিবেন। তারপর হচ্ছে হোয়াটসঅ্যাপ, তো এখানে আপনার হোয়াটসঅ্যাপটা অ্যাড করে দিবেন। তারপর হচ্ছে তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারে। তো আমরা জাস্ট এখানে একটা নাম দিয়ে দিতেছি, আমি জাস্ট এটা আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট এখানে কিছু ঠিকানা আমি এখানে অ্যাড করে দিব। দেন তারপর হচ্ছে এখানে ফোন নাম্বারটা ইউজ করব। দেন হচ্ছে ঢাকার বাইরে দিলাম, দেওয়ার পর জাস্ট আমরা সম্পূর্ণ করুন এটাতে ক্লিক করে দিব। ক্লিক করার পর জাস্ট আমরা ওয়েট করবো। দেখেন অর্ডার করার জন্য আপনাকে ধন্যবাদ, এখানে সুন্দর একটা SMS চলে আসছে এবং আমরা যেটা ক্যাশ অন ডেলিভারিতে নিয়েছি সেটা দেখাইতেছে। তারপরে এই দেখেন এখানে প্রোডাক্টের ইন ডিটেলস দেখাইতেছে, শো করতেছে, ঠিক আছে। তো এই যে প্রোডাক্টের নাম, এটা হচ্ছে প্রোডাক্টের নাম, প্রাইস, ঠিক আছে, যে প্রোডাক্টের প্রাইস, শিপিং, এই যে ঢাকার বাহিরে হচ্ছে 80 টাকা, payment method cash on delivery, total টাকা 1079 টাকা, ঠিক আছে, এটা কিন্তু শো করতেছে। তো তারপরে জাস্ট আমরা এটা দেখে নিলাম। তো আপনার চাইলে এখানেও ডিজাইন করাই নিতে পারেন, এটা তো সিম্পলভাবে একটা ডিজাইন করা আছে। তো আপনারা চাইলে আপনাদের মন মতো এখানেও ডিজাইন করাই নিতে পারেন, কোনো প্রকার সমস্যা নেই। তো তারপরে রয়েছে আমরা যদি আরেকটা দেখি, যেটা হচ্ছে টি শার্ট সেলের জন্য। দেখেন কত প্রিমিয়াম একটা লুক দেওয়া হয়েছে, এখানে জাস্ট একটা টাইটেল বসানো হয়েছে, তারপরে এখানে ডিজাইনটা দেখানো হয়েছে। তো তারপরে আবার এখানে স্লাইডার ইউজ করা হয়েছে। তারপরে এখানে যে টি শার্টের সাইজগুলো রয়েছে, এখানে সাইজের একটা চার্ট বসানো হয়েছে, মানে এটা উনি একটা পিক দিয়েছে, জাস্ট এই পিকটা এখানে বসানো হয়েছে, অনেক সুন্দর করে কিন্তু বসানো হয়েছে। দেখেন দেখতে অনেক সৌন্দর্য লাগতেছে, ঠিক আছে। তারপরে হচ্ছে এখানে দেখেন ফর্মটা কিন্তু অনেক সুন্দর। তার ভিতরে আবার দেখেন আপনাদের যে টি শার্টের সাইজগুলো রয়েছে M, L, XL, XXL, এগুলো কিন্তু অস্থিরভাবে রয়েছে। তো আপনারা চাইলে এখানে যে আপনাদের যে প্রোডাক্ট, সেই প্রোডাক্টে যদি কোনো সাইজ থাকে তো অবশ্যই সেই সাইজটা আপনারা এখানে লিখে দিতে পারেন, M, L, XL, XXL, এগুলো সিলেক্ট করে দিতে পারেন, ঠিক আছে। আপনার তথ্য দিন এটা লেখা আছে। তারপর হচ্ছে আপনার প্রোডাক্টের ডিটেলস, মানে এখানে ডিটেলসগুলো শো করবে। দেন এখানে প্রোডাক্টের ছবি এবং এখানে প্রোডাক্টের নাম শো করবে এবং প্রোডাক্টের প্রাইস শো করবে।
তারপরে এখানে রয়েছে ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে এটাও রয়েছে। তারপর হচ্ছে এটা ক্যাশ অন ডেলিভারি, সেম প্রসেসে কিন্তু দেখানো আছে। যারা আপনারা পাঞ্জাবি সেল করবেন তারা অবশ্যই চেষ্টা করবেন যে এরকম একটি ওয়েবসাইট বানিয়ে নেওয়ার জন্য, ঠিক আছে। জাস্ট আপনারা এরকম একটা ওয়েবসাইট তৈরি করে নেবেন। তো আপনারা যদি চান যে পাঞ্জাবিরও তো একটা সাইজ আছে, তো আপনারা চাইলে তাদেরকে বলে তারা এখানে আপনাদেরকে সাইজটা অ্যাড করে দিবে, আপনারা চাইলে সেই সাইজটা এখানে বসায় দিতে পারেন, ঠিক আছে। যদি আপনারা তাদের সাথে যোগাযোগ করেন যে ভাই আমার পাঞ্জাবি সাইজগুলো অ্যাড করে দেন, দেন আপনার এখানে পাঞ্জাবি সাইজগুলো অ্যাড করে দিবে। তারপরে রয়েছে আমরা যারা হার্বাল প্রোডাক্ট সেল করি, ঠিক আছে, যারা হার্বাল প্রোডাক্ট মেডিসিনগুলো অনলাইনে সেল করে থাকি তাদের জন্য, ঠিক আছে। এটা একটা গ্যাস্ট্রিকের তো এটাও আমার একটা ক্লায়েন্টের। তো দেখেন এটা কত সুন্দর করে ডিজাইন করা হয়েছে। জাস্ট আমরা যদি অর্ডার ক্লিক করি, জাস্ট আমাদের অর্ডার পেজে নিয়ে যাবে, ঠিক আছে। দেন একটু নেট প্রবলেম, দেখছেন হোভার ক্লিক করলে জাস্ট এটা লাফ হবে। দেন তারপর হচ্ছে এখানে প্রোডাক্টের ইমেজ অ্যাড করা হয়েছে, আবারও এখানে বাটন ইউজ করা হয়েছে। তারপরে এখানে প্রোডাক্টের ডিটেলস লেখা হয়েছে যে এটা খাইলে কি উপকৃত হবে বা কি হবে না হবে, এটা ডিটেলস লেখা আছে। তো আপনারা চাইলে এটা আপনারাও অ্যাড করে নিতে পারেন, কোনো প্রকার সমস্যা নেই। পরে অর্ডার করতে ক্লিক করুন, দেখেন এখানেও কিন্তু নাম, নাম্বার, ফোন নাম্বার এগুলো শিপিংভাবে আপনারা কিন্তু মেথড দিয়ে অ্যাড করে নিতে পারেন। তো এছাড়াও চাইলে আপনারা তাদের কাছ থেকে ই-কমার্স ওয়েবসাইট বা ল্যান্ডিং পেজ যেটা আপনারা বানাতে চান তাদের কাছ থেকে কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে। তো আপনারা এটা অর্ডার করার জন্য জাস্ট আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের সাথে যোগাযোগ করবেন, অথবা তাদের হোয়াটসঅ্যাপের লিঙ্কটা আমরা হচ্ছে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো আপনারা ডিসক্রিপশন বক্স থেকে জাস্ট তাদেরকে হোয়াটসঅ্যাপ করলে দেন তারা হচ্ছে আপনাদেরকে এই ডেমো লিঙ্কগুলো পাঠাবে, আপনারা চাইলে এগুলো দেখতে পারেন। তো এছাড়াও যদি আপনাদের কোনো চয়েস থাকে জাস্ট আপনারা সেই লিঙ্কটা তাদেরকে হচ্ছে সেন্ড করবেন, সেন্ড করে বলবেন যে আমার এরকম একটি ল্যান্ডিং পেজ তৈরি করে দিতে হবে, তাহলে আপনারা তাদেরকে একটা ল্যান্ডিং পেজ তৈরি করে দিবে। এছাড়াও তাদের এখানে বর্তমানে একটি 999 টাকার একটি অফার ক্যাম্পিং চলতেছে, তো আপনারা চাইলে কিন্তু তাদের কাছ থেকে সেই অফারটি নিতে পারেন। তো অফারটি নেওয়ার জন্য জাস্ট আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে SMS করে জাস্ট বলবেন যে আপনাদের অফার কি, দেন তারা কিন্তু আপনাদেরকে অফারে সহকারে এই ডেমো লিঙ্কগুলো পাঠিয়ে দিবে, ঠিক আছে। তো আপনারা জাস্ট এগুলো দেখবেন। তো এছাড়াও ওনারা অনেক ক্লায়েন্টের কাজ করে থাকে, তো SMS দিয়ে আপনারা জাস্ট বলবেন যে আপনাদের অফারের কথা, দেন তারা হচ্ছে অফারটা অবশ্যই শেয়ার করবে আপনাদের সাথে। দেন আপনারা কিন্তু চাইলে সেই অফারে এরকম একটি পারফেক্ট মানে একটি ওয়েবসাইট মানে ল্যান্ডিং পেজ তৈরি করে নিতে পারে। এটা তো হচ্ছে ডেস্কটপ ভিউ। দেন আমরা যদি এখন ফোন ভিউতে দেখি, দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন কিন্তু, ঠিক আছে। ফোন ভিউতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, দেখেন অনেক ইউনিকভাবে ডিজাইনটা করা হয়েছে, দেখেন কত সুন্দর লাগতেছে, ঠিক আছে। ফোন ভিউতে সেমভাবে সবগুলি ফোন ভিউ হবে। দেন আপনারা কিন্তু জাস্ট ফোন ভিউগুলো দেখতে পারেন। দেখেন আমি এটাও ফোন ভিউ দেখাইতেছি, দেখেন ফোন ভিউটা কত জোস, ঠিক আছে। Phone view design.
অস্থির একটা ডিজাইন করা হয়েছে। দেখেন এখানে ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ এগুলো রয়েছে। এছাড়া আপনার চাইলে এখান থেকে তাদের কাছ থেকে অ্যাডভান্স, মানে যেটা হচ্ছে অ্যাডভান্স পেমেন্ট, অনেকে কিন্তু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিতে চান। আপনারা যদি বলেন যে তাদেরকে যে ভাই আমি অ্যাডভান্স পেমেন্ট নিতে চাচ্ছি, তো তাহলে তাদেরকে বললে তারা আপনাকে অ্যাডভান্স পেমেন্টের সিস্টেমটা এখানে করে দিবে। তাহলে আপনারা তাদের কাছ থেকে মানে কাস্টমার কাছ থেকে অ্যাডভান্সটা নিতে পারেন। দেখা যাচ্ছে আপনারা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিয়ে নিতে পারেন, তো এটাও করে দেওয়া যাবে। তো আপনারা তাদের সাথে যোগাযোগ করলেই হবে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও শিগগিরই। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।